ঘরে বসে অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য নিজে নিজে কিভাবে আবেদন করতে পারেন, আজকের এই ভিডিওতে প্রত্যেকটি প্রসেস আপনাদের দেখাবো। মাত্র পাঁচ থেকে ছয় মিনিট কাজ করে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটা একটু লং প্রসেস হবে, কেননা যেহেতু এখান থেকে বিস্তারিত আপনাদের আমি দেখাবো, তো ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। এবং এই ভিডিওটি আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটা ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং আপনার কাছে যদি ভিডিওটি হেল্পফুল হিসেবে মনে হয় তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, তো প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। ব্রাউজারকে সিলেক্ট করার পর আপনি সার্চ বারে এসে লিখবেন ই পাসপোর্ট। তো দেখতে পারবেন আমি এখান থেকে সার্চ বারে ই পাসপোর্ট লিখলাম। লেখার পর এখান থেকে ই পাসপোর্ট একটা সাইট চলে আসছে। তো আমি এই ওয়েবসাইটে ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে আপনাকে ই পাসপোর্টের যে সাইটটা রয়েছে এই সাইটটাতে নিয়ে আসবে। আসার পর প্রথমটা প্রথমে আপনারা এখান থেকে application online e passport reissue দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশন বারে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটা স্টেপ চলে আসবে, আপনাকে বেশ কয়েকটি স্টেপ ফিল আপ করতে হবে। তো প্রথমে এখান থেকে আপনাকে জানাচ্ছে যে check ability e passport in your religion. তো এখান থেকে দেখতে পারবেন are your application from Bangladeshi. আমি এখান থেকে অবশ্যই ইএস দিয়ে দিব। ওকে, যেহেতু আমি বাংলাদেশ থেকে এটা আবেদন করতেছি। এরপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি আবেদন করতেছেন। এরপর এখান থেকে আপনার নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন আছে সেটা আপনি দিয়ে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো দেখতে পারবেন এখান থেকে আমার সব কিছু দেওয়া হয়ে গেল। আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে স্টেপ টুতে আমরা চলে আসলাম। এখান থেকে বলছে এন্টার your email address. আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে এই অ্যাকাউন্টটাকে প্রথমে ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর I am human, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাবেন স্টেপ তিনে আমাদের নিয়ে আসবে। এখান থেকে বলছে এন্টার your account information. এখান থেকে আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে কি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিতে হবে, যে জিমেলটা আমরা দিলাম। তারপরে এখান থেকে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এখান থেকে আপনি রিটাইপ পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখন এইখান থেকে একটা বিষয় আপনারা দেখবেন যে এখানে হচ্ছে আপনি ফার্স্ট নেম দিবেন, এখানে আপনি লাস্ট নেম দিবেন, এবং দেওয়ার পর যা দিবেন এই অপশনটাতে অর্থাৎ ফুল নেমে আপনাকে এটা দেখাবে। তারপর এইখানে আপনি যে কাজটা করবেন, এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে I am human, তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এটাতে আপনারা দিয়ে দিবেন। যখন এটাতে আপনারা দিবেন, তো এটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন step four activate e passport account. তো যে জিমেলটা আপনি দিয়েছেন ওই জিমেল একটা লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। ওকে, তো আমি এখান থেকে সরাসরি আমাদের যে জিমেল আছে এই জিমেলে চলে আসলাম। আমি আপনাদের মোবাইল দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা মোবাইল দিয়েই সহজেভাবে কাজ করতে পারেন। তো এরপর আপনারা দেখতে পারবেন যে ই পাসপোর্ট থেকে মানে ই পাসপোর্ট অনলাইন থেকে আপনাকে একটা ইমেল দেওয়া হয়েছে। ইমেলটা আপনি ওপেন করবেন। আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে হেয়ার নামে একটা অপশন দেখতে পারবেন, এই যে হেয়ার, এই হেয়ারে আপনি একটা ক্লিক করে দেবেন। হেয়ারে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার ইমেলটা কি হয়ে গেছে, ইমেলটা এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে সরাসরি সাইন ইন করতে পারেন, অথবা আপনি একটু ব্যাকে চলে আসতে পারেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি হোমে চলে আসতে পারেন। সরাসরি এখান থেকে আপনি এই যে হোম লেখা দেখতে পাচ্ছেন, হোমে চলে আসতে পারবেন। হোমে চলে আসার পর ইন্টারফেসটা ঠিক আপনাকে এভাবে নিয়ে আসবে। এরপর আপনাকে আবার apply online for e passport এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে, মানে অ্যাপ্লিকেশনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে প্রথমে আপনার ইন্টারফেসটা এরকম আসবে এবং এই সাইড দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল, এই প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে সাইন ইন, তো এই সাইন ইন আপনি ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করেছেন সেই ইমেল অ্যাড্রেস প্লাস হচ্ছে পাসওয়ার্ড, তারপর এখান থেকে আপনি I am in human, তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। এক কথা হচ্ছে সাইন ইন আপনাকে করতেই হবে। দেখতে পারবেন যে apply from a new e passport, এটাতে আমরা একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কতগুলো স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপ আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। তো প্রত্যেকটি স্টেপ স্টেপ আপনাদের আমি পূরণ করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পারবেন যে প্রথম যে অপশনটা রয়েছে এখানে বলা হয়েছে যে passport টাইপ, কোন ধরনের passport. তো এখান থেকে দেখতে পারবেন প্রথম হচ্ছে অর্ডিনারি passport, মানে আমাদের সাধারণ যারা অডিয়েন্স রয়েছে তাদের। অফিসিয়াল passport মানে যারা সরকারি কর্মকর্তা আছে তাদের জন্য। তো আমরা এখান থেকে অর্ডিনারি passport এটা সিলেক্ট করব, তারপর এখান থেকে সেভ কন্টিনিউতে সিলেক্ট করব। সেভ কন্টিনিউতে সিলেক্ট করার পর প্রথমে এইখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের চলে আসবে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। তো পার্সোনাল ইনফরমেশনের মধ্যে আপনি যদি নিজে থেকে নিজের পাসপোর্টের জন্য আবেদন করেন তো এখান থেকে দেখতে পারবেন I am apply for myself, তো এই টিক মার্কটা থাকবে না, আপনি টিকটা দিয়ে দিবেন। আর আপনার এই জিমেলটা দিয়ে যে আপনি অ্যাকাউন্টটা করেছেন চাইলে অন্য কাউকে আবেদন করে দিতে পারেন, তখন হচ্ছে আপনার টিক মার্ক দেওয়া লাগবে না। তো এখানে আপনি দেখতে পারবেন যে জেন্ডার, অবশ্যই আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি পুরুষ, এজন্য এখান থেকে মেল সিলেক্ট করেছি। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন যে আমার ফুল নাম, এখানে ফুল নাম দেওয়া রয়েছে। তো মূলত আমাদের কাজটা করতে হবে যে এইখানে আপনার ফার্স্ট নেম এবং এখান থেকে লাস্ট নেম, ঠিক আছে, এই লাস্ট নেম আমরা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এখানে টাইপ করলে এখানে সরাসরি এটা লেখা দেখাবে। তারপর এখান থেকে হচ্ছে আপনার প্রফেশন দিয়ে দিবেন। তো দেখতে পারবেন এখান থেকে সিলেক্ট প্রফেশন, আমি একজন স্টুডেন্ট, যার কারণে এখান থেকে আমি স্টুডেন্ট সিলেক্ট করেছি। অবশ্যই আপনি আপনার পেশাটাকে এখান থেকে উল্লেখ করে দিবেন। তারপর দেখতে পারবেন এখান থেকে বলা হচ্ছে রিলিজিয়ন, ঠিক আছে, অর্থাৎ ধর্ম, আপনি আপনার ধর্মটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি ইসলামটা দিয়েছি, এই যে ইসলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন যে আপনার সিলেক্ট কান্ট্রি কোড, এটা আপনি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, আমার বাংলাদেশের নাম্বারটা দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। এই যে আপনার ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর, আমি ফরিদপুর দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি আপনারটা দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ডেট অফ বার্থ, যে জন্ম তারিখটা আছে সে তারিখটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমাদের দেওয়া শেষ। নিচের দিকে এখান থেকে আপনি সিটিজেনশিপ ইনফরমেশন পাবেন, এখান থেকে আপনি বাই বার্থটা দিয়ে দিবেন। এখানে আরও বেশ কিছু তথ্যগুলো আছে, এখান থেকে আপনার যেটা আপনি অবশ্যই ওইটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন দুই নম্বর অপশন আমরা চলে আসলাম অ্যাড্রেস।
ঠিক আছে, পার্মানেন্টলি অ্যাড্রেসটা আমাদের এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কোথায়, ডিস্ট্রিক্ট ফরিদপুর, ডিস্ট্রিক্টটা দিয়ে দিচ্ছি। এবার আপনি আপনার ভিলেজটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে যদি আপনার রোড নাম্বার থাকে রোড নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার হচ্ছে পোস্ট অফিস যে নামটা আছে সেটা দিয়ে দিবেন। আপনার এখান থেকে পোস্টাল কোড অটোমেটিক্যালিভাবে চলে আসবে। এরপর এখান থেকে আপনার পুলিশ স্টেশন যেটা রয়েছে পুলিশ স্টেশন সেটা আপনি দিয়ে দিবেন। এখান থেকে অর্থাৎ আপনার থানা, আপনার থানাটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। যদি আপনার এই পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটা যদি সেম একই হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে শুধুমাত্র একটা টিক মার্ক দিবেন। তো আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন নিচের দিকে সেভ চলে আসছে। আমরা সেভ অপশনে সিলেক্ট করব। এই যেটা আপনার অটোমেটিকভাবে সিলেক্ট থাকবে, যদি সিলেক্ট না করা থাকে তাহলে আপনি করে নেবেন। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আমি যেহেতু আগে পরে কোনো রকম পাসপোর্টের জন্য আবেদন করি নাই, তো সেই ক্ষেত্রে আমি সরাসরি এই অপশনটা দেবো, অর্থাৎ নো দেবো। আপনার যদি এর মধ্যে থেকে কোনো একটা থাকে তাহলে আপনি দিতে পারেন। তো আমি এটা দিলাম। এটা দেওয়ার পর আমি এই অপশনটাতে সিলেক্ট করব। তারপর এখান থেকে আমার ভোটার আইডি নাম্বারটা বসাবো। দেখতে পারবেন যখন এই অপশনটাতে আমি ক্লিক করব, এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা ভোটার আইডি কার্ডের সিম্বলের মতো চলে আসবে। নাম্বারটা বসিয়ে আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। ওকে, এরপর এখান থেকে প্যারেন্টাল ইনফরমেশন দিতে হবে। এখান থেকে আপনি আপনার ফাদার্স নেম, দেন আপনার পিতা কী করে অর্থাৎ তার প্রফেশন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ন্যাশনালিটি সেটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে ভোটার আইডি কার্ড দেওয়া লাগবে না, এটা অপশনাল, চাইলে আপনি দিতে পারেন। তো এরপর এখান থেকে দেখতে পারবেন মাদার্স নেম, ঠিক মায়ের নামটা ওইভাবে আপনাকে দিয়ে দিতে হবে, মায়ের নাম দিতে হবে, মায়ের পেশা দিয়ে দিতে হবে। তো এখান থেকে ন্যাশনালিটি দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর নিচের দিকে আমরা চলে আসবো। চলে আসবো এরপর এখান থেকে দেখতে পারবেন স্পাউস ইনফরমেশন। তো এটাতে হচ্ছে আপনি বিবাহিত বা অবিবাহিত এটাকে উল্লেখ করে দিতে হবে। তো দেখতে পাবেন সেটাও কিন্তু এখান থেকে আর কি লেখা রয়েছে। তো আমরা যে কাজটা করব, আমি এই অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পারবেন আমি যেহেতু সিঙ্গেল, তো এখান থেকে আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখান থেকে ম্যারিড আপনি সিলেক্ট করবেন। তো ম্যারিড সিলেক্ট করলে আপনাকে আরও বেশ কিছু ইনফরমেশন আসবে, সেগুলোকে অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। দেন তারপরে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো এটাতে আমি ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পর এখন দেখতে পাবেন এখান থেকে ইমার্জেন্সি কন্ট্রাক্ট, তো এইটা আমাদের ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পারবেন যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট আপনি কাকে রাখতে চাচ্ছেন, আপনার পরিবারের যে কাউকে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ব্রাদার সিলেক্ট করছি, আমি আমার ভাইয়ের ইনফরমেশন দিচ্ছি। এখান থেকে হচ্ছে ভাইয়ের নামটা দিয়ে দিব, মানে আপনি যার দিবেন, ফাদার্স হলে ফাদার্স, মাদার্স হলে মাদার্স, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন বাংলাদেশ। এরপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে আবার সিলেক্ট করে দিবেন। তারপর আপনার ভিলেজটাকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে রোড নাম্বার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখান থেকে সিলেক্ট পোস্ট অফিস এটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার পুলিশ স্টেশন এটা দিয়ে দেবেন, অর্থাৎ আপনার থানা দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা আবার দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে passport অপশন। তো এই যে আপনি passport অপশন, এটা পাঁচ বছরের জন্য করতে চাচ্ছেন নাকি দশ বছরের জন্য করতে চাচ্ছেন? আপনি পাঁচ বছরের জন্য করেন তাহলে এখান থেকে চার হাজার পঁচিশ টাকা দিতে হবে। আর যদি আপনি দশ বছরের জন্য এখান থেকে করেন তো সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে হচ্ছে কত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখন এখান থেকে আমি দশ বছরের জন্য করব, এটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো এরপর দেখতে পাবেন ঠিক এখানে আমাদের এরকম একটা অপশন লেখা আসবে। এখান থেকে আমি রেগুলার ডেলিভারিতে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে কি কাজ করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এতক্ষণ আপনি যে ইনফরমেশনগুলো সাবমিট করেছেন অর্থাৎ তথ্যগুলো পূরণ করেছেন সেই প্রত্যেকটা আপনার এখান থেকে দেখাবে। তো আপনার যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, এখানে দেখতে পাবেন এডিট নামে একটা অপশন আছে, এই এডিটে সিলেক্ট করে আপনি আপনার তথ্যগুলো এডিট করে নিতে পারবেন। তো যখন আপনি একদম নিচের দিকে আসবেন তখন দেখতে পারবেন যে আপনাকে এরকম একটা লেখা আসবে, এই টিক মার্কটা আপনাকে দিয়ে দিতে হবে। এর আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে আপনার কোনো তথ্য ভুল আছে কিনা। সব কিছু সঠিক থাকার পর টিক দিবেন। তারপর এখান থেকে confirm and process to payment, আপনাকে পেমেন্ট করতে হবে। তো এই পেমেন্টটা আপনি হচ্ছে দুই মাধ্যম করতে পারবেন, অনলাইন করতে পারবেন আর হচ্ছে অফলাইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটাতে আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমাদের এরকম একটা আপনার ডকুমেন্ট চলে আসবে, অর্থাৎ সামারি চলে আসবে, অ্যাপ্লিকেশন সামারি। তো এই যে বললাম পেমেন্ট দুইভাবে করতে পারবেন, এটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। তো আমি অনলাইনে এখন করব না, তো আমি হচ্ছে কি কাজ করব, আমি অফলাইনে করব। তো এই জন্য এখান থেকে অফলাইনে সিলেক্ট করে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে করতে পারেন। তো অফলাইনে আমি এখান থেকে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে কী করব, কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এটা যে আমরা আবেদন করলাম, আমাদের দুইটা ফাইল ডাউনলোড করতে হবে। একটা হচ্ছে প্রিন্ট সামারি, অর্থাৎ এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড করতে হবে। একটা হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফ্রম প্রিন্ট, এই দুইটা আমাদের কী করতে হবে, ডাউনলোড করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই পিডিএফ ফাইলটা আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন। দেখতে পারবেন ডাউনলোড আমার হয়ে গেল। এখন আরেকটা ফাইল যেটা বললাম যে কোনটা, এই যে আপনার ডাউনলোড অ্যাপ্লিকেশন, এটা আমাদের সিলেক্ট করতে হবে। এই যে আপনার তিন পাতার এরকম একটা ফর্ম আসবে, এগুলোকে আপনাকে টোটালি কী করতে হবে, ডাউনলোড করতে হবে। আপনি আপনার ইমেলটা চেক করলে সাথে সাথে এই যে দুইটা জিনিস, এই দুইটা জিনিস কিন্তু আপনি পেয়ে যাবেন। চাইলে এখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। আবেদন করা কিন্তু শেষ। এখন আপনি যে তিন পাতা ফর্মটি পেলেন এবং যে অ্যাপ্লিকেশন সামারি পেলেন, যেটা আপনাকে প্রিন্ট করতে হবে, এর সাথে যুক্ত করতে হবে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার বাসার বিদ্যুৎ বিলের একটা কপি, এবং আপনি যদি প্রাপ্তবয়স্ক না হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি লাগবে, এবং যদি আপনি বৈবাহিক অবস্থা উল্লেখ করে থাকেন সে বৈবাহিক যে সার্টিফিকেট আছে সেটা আপনাকে দিতে হবে। দেন এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি চলে যাবেন আপনার আঞ্চলিক অফিসে, সেখানে গিয়ে জমা দিতে হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনার ছবি তুলবে, আপনার ফিঙ্গার নেবে, আপনার চোখের আইরিশ নেবে, তারপর আপনাকে একটা স্লিপ দিবে, নির্দিষ্ট একটা টাইমে আপনাকে কি করবে, আপনার এই পাসপোর্টটা আপনি পেয়ে যাবেন আর কি। আপনাকে মেসেজের মাধ্যমে সব কিছু জানানো হবে। তো এই ছিল মূলত সম্পূর্ণ প্রসেস। আশা রাখি আপনাদের সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।